আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আজকে আমি রান্না করব শসা টমেটো টক। তো চলুন গাইস, দেখা যাক রেসিপিটা আমি কিভাবে রান্না করছি। শসাগুলো এখন আমি ছিলে নিব। শসাটা আমি মোটা মোটা করে কেটে নেব। শসাটা ছিলে আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, বাটা মশলা, হলুদ, কাঁচা মরিচ আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। এখন আমি তেলের পরে কাটা পেঁয়াজগুলো ছেড়ে দিব। এখন আমি মশলাগুলো তেলের পরে ছেড়ে দিব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শসাগুলো ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো শসাতে মাখিয়ে নেব। শসার তরকারি বেশি ঝাল হলে ভালো লাগবে না, কম ঝালে রান্না করতে হবে। এবং সব সময় খেয়াল রাখতে হবে শসার তরকারিতে কম আগুনের তাপ দিতে হবে, আর্দ্র আগুনের তাপে রান্না করতে হবে। অনেক জোরে আগুন জ্বললে এটা ভালো হয় না। খেয়াল রাখতে হবে যেন তরকারিটা কড়াইতে লেগে না যায়। মশলাটাও শসার গায়ে মাখো মাখো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে।
আধা সিদ্ধ হয়ে গেলে টমেটোটা আমি ঢেলে দিব। আপনারা যদি শসার তরকারিটা খেতে চান তাহলে আরও চিকন করে কেটে নিতে পারেন, আমি মোটা করে কেটে নিয়েছি। শসাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি টমেটো কষানোর সময় দিলাম না, টমেটোটা আমি বলক উঠলে বলকের পরে ছেড়ে দিব। আমি বেশি পানি দেব না শসাতে, কারণ শসা খুব তাড়াতাড়ি সিঝে যায়। শসার বলক উঠে গেছে, এখন আমি টমেটোগুলো ছেড়ে দিব। টমেটোগুলো ছেড়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে দিব। শসা আমার সিদ্ধ হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে শুকনো অবস্থায় নামিয়ে নিব।
আমার রান্না হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে বাটিতে ঢেলে নেব। রেডি হয়ে গেছে আমার শসা টমেটোর টক।